না, কত সময় বাদে উঠাইলাম, ওই না ইয়া বাবা দেখো, বাবা দেখো কইয়া দেখি আমার বাচ্চার মাথা দুই টুকরা, দুই টুকরা। আরো ভাইয়া ইয়া উঠে কইল, বোন তোমার বাচ্চা নাই, তোমার বাচ্চা নাই, ও পর্যন্ত রে ভাই, আর আমি জানি না।
মাত্র ৪৫ দিনের ছোট্ট ইয়ানা খুন হলো বাবার হাতে। হ্যাঁ ভিউয়ার্স, এই ঘটনাটি ঘটেছে সিলেটের মেজরটিলা ইসলামপুরে। ইয়ানার বাবা ছিল একজন সিএনজি চালক। ২ বছর আগে তার মা ও বাবার বিয়ে হয়। এরপরে জন্ম নেয় ছোট্ট শিশু ইয়ানা। কিন্তু এই ছোট্ট শিশুটিকে বাঁচতে দিলেন না তার নিষ্ঠুর বাবা। ঘটনার দিন শিশুটিকে তার বাবার কাছে ঘুম পাড়িয়ে রেখে তার মাও যান অন্য রুমে ঘুমাতে। কিছুক্ষণ পরে শিশুটির মা আবার আসেন শিশুটিকে দেখতে, কিন্তু পরে এসে দেখেন শিশুটি আর পৃথিবীতে নেই। শিশুটির মা বলেন, আমি গিয়ে দেখি আমার বাচ্চার কান সাথে নেই, আমার হাজব্যান্ড পাশে বসা। আমি দ্রুত আমার বাচ্চাকে নিয়ে দৌড়ে গিয়ে গেট খুলে বাইরে বের হই, আশেপাশের লোকজন ডাকি, পরে নিয়ে যেতে চাই মেডিকেলে। যাবার আগে দেখি আমার বাচ্চার মাথাটাও আলাদা করা। তারপরও লোকজন নিয়ে মেডিকেলে নিয়ে আসি। ডাক্তাররা বলে আমার বাচ্চা আর নাই। শিশুটির মা কাঁদতে কাঁদতে আরও বলেন, আমি আমার স্বামী ছিলাম শুধু বাসায়, আর কেউ বাসায় ছিল না। আমাদের গেট ছিল লাগানো, আমি আমাদের গেট পরে খুলেছিলাম। আমার স্বামী আমার সন্তানকে মেরে ফেলেছে। আমার ইয়ানা আমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, সারাক্ষণ আমার কোলে কোলেই থাকতো। এখন আমি কি নিয়ে থাকবো? আমার সিজারের ব্যথা পর্যন্ত এখনও কমেনি, কিন্তু আমার বাচ্চা আমার কাছে নেই। তো ভিউয়ার্স, ইয়ানার ঘটনায় আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।